এই বছর 2025 সালের রাস পূর্ণিমা পড়েছে বাংলার 18ই কার্তিক 1432, ইংরেজির 5ই নভেম্বর 2025 বুধবার দিন। পূর্ণিমা লাগছে পূর্ব রাত্রি 9টা বেজে 23 মিনিট থেকে এবং পূর্ণিমা তিথি থাকবে বুধবার রাত্রি 7টা বেজে 8 মিনিট পর্যন্ত। তাই বন্ধুরা, এই দিন পারলে আপনারা এই জিনিসটি অবশ্যই কিনে নিয়ে আসুন এবং এই মহাদিনে মহাযোগে আপনারা সামান্য এই ফলটি যদি পান তাহলে অবশ্যই বাড়িতে নিয়ে আসুন। এই মহাযোগে যারা এই ফল পায় তাদের বাড়িতে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর কৃপা সারা বছর ধরে বিরাজ করে। তাই আমার সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ করব, আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়। এবং বন্ধুরা, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। নমস্কার বন্ধুরা, Voktimulok kotha চ্যানেলে জানাই আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থই আছেন। চলুন বন্ধুরা, সবার প্রথমেই জানিয়ে দিই এই দিন আপনারা কোন কোন কাজগুলি ভুলেও করবেন না। প্রথমত বন্ধুরা, এই দিন আপনারা সকাল সকাল ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন এবং সকালে ঘুম থেকে উঠেই আপনারা কোনো নদীতে গিয়ে যদি স্নান করতে পারেন তাহলে তো খুবই ভালো, কারণ এই দিন নদীতে স্নান করতে বহু দেবী দেবতার আগমন হয়, যার ফলে সেই জল স্পর্শ করাতেই মানুষের দুর্ভাগ্যের নাশ হয়ে যায়। এবং এই দিনে বন্ধুরা বহু দেবদেবী আমাদের বাড়িতে আগমন করেন, আমাদের আশীর্বাদ দিয়ে যান। তাই এই দিন অবশ্যই আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে ভগবানের নাম কীর্তন অবশ্যই করবেন। দ্বিতীয়ত বন্ধুরা, এই দিন ঘুম থেকে উঠে কিন্তু আপনারা কখনোই নিন্দা, ঝগড়া, ঝামেলা, অশান্তি এগুলো করবেন না, কারণ বন্ধুরা এই দিন বাড়িতে এই কাজ করলে মা লক্ষ্মী সেই গৃহ ত্যাগ করেন, যার ফলে আপনারা কখনোই কিন্তু আপনাদের বাড়িতে সুখ, শান্তি, আর্থিক উন্নতি এগুলো দেখতে পাবেন না। এবং এই দিনে বন্ধুরা চুল, দাড়ি, নখ, গাছপালা কাটা এই ধরনের কোনো কাজ করবেন না। তৃতীয়ত বন্ধুরা, আপনাদের বাড়িতে যদি কোনো অসহায় ভিক্ষুক কোনো কিছু চাইতে আসে তাহলে তাকে অবশ্যই আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী সাহায্য করতে কিন্তু ভুলবেন না, কারণ বন্ধুরা শাস্ত্রের কথা অনুযায়ী যদি এই দিন আমরা কিছু দান করতে পারি তাহলে এতে আমাদের বহু গুণ দুর্ভাগ্যের নাশ হয়ে যায়। চতুর্থত বন্ধুরা, এই দিন কিন্তু ভুলেও আপনারা কারোর সাথে বা কারোর মনে আঘাত দিয়েও কথা বলবেন না, কারণ বন্ধুরা এই দিনের অভিশাপ কিন্তু মানুষের জীবনে লেগে যায়, তাই এই ভুল কিন্তু সেদিন আপনারা একদমই করবেন না। পঞ্চমত বন্ধুরা, এই দিন আপনারা বাড়িতে আমিষ রান্না করবেন না, কারণ এই দিনে বাড়িতে এসব রান্না করলে বাড়িতে কোনো দেব দেবীরা সেই দিন প্রবেশ করে না, ফলে সেই দুর্ভাগ্য আমাদের জীবনে লেগেই থাকবে। তাই এই দিন আপনারা আমিষ খাবেনও না এবং যতটা সম্ভব শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর নাম কীর্তন করুন।
ষষ্ঠত বন্ধুরা, এই দিনে আপনারা যতটা পারবেন বাড়ি ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং বাড়িতে রাধা কৃষ্ণের পূজা অর্চনা করার চেষ্টা করবেন। তাই এই দিনে যদি আপনারা গুড় বা ডালের নৈবেদ্য ভগবানকে এই দিন দিতে পারেন বা ক্ষীর রান্না করেও যদি দিতে পারেন তাহলে সেটি খুবই ভালো। আর যদি না পারেন বন্ধুরা, তাহলেও কোনো সমস্যা নেই। সেই দিন আপনারা সন্ধ্যাবেলায় সামান্য গুড় বা গুড়ের বাতাসা যদি ভগবানকে আপনারা প্রসাদ হিসেবে অর্পণ করেন এবং সেই প্রসাদ আপনারা পূজার পর খান এবং ভগবানকে নিজের মনোবাসনা যে দুঃখ কষ্ট বলেন তার অবশ্যই তাহলে আপনাদের জীবনে ভগবানের কৃপা এসে পড়বে। বন্ধুরা, আপনারা সবাই হয়তো ডুমুর গাছ দেখেছেন, কিন্তু আমরা অনেকেই জানি না যে এই গাছের মধ্যে ভগবান বিষ্ণুর বাস হয়। একটি পৌরাণিক কথা অনুসারে যখন ভগবান বিষ্ণু নরসিংহ অবতার নিয়েছিলেন এবং তার লীলা যখন সমাপ্ত হয়ে যায়, তারপর বন্ধুরা তার নখ ডুমুর গাছের নিচে রেখে দেওয়া হয় এবং যখন ভগবান বিষ্ণু সেই নখ নিতে আসেন তখন দেখেন যে সেই নখের জন্য ডুমুর গাছের গায়ে কাটা কাটা দাগ হয়ে গেছে। তখন ডুমুর গাছ বলেন যে হে প্রভু, আমার সাথে আপনি কেন এরকম করলেন? তখন ভগবান বলেন যে এই ক্ষতি পূরণের জন্য আমি সর্বদাই তোমার গাছে বাস করব এবং শ্রদ্ধা মনে যে এই গাছের পূজা অর্চনা করবে তাদের সকল মনোবাসনা পূর্ণ হয়ে যাবে। তাই বন্ধুরা, অগ্নিপুরাণ অনুসারে কিছু কিছু গাছের মধ্যে কোনো না কোনো দেবদেবীর আশীর্বাদ রয়েছে, যেমন ধুতুরা, নীলকণ্ঠ, আকন্দ। বন্ধুরা, এই সমস্ত গাছের মধ্যে ভগবান শিবের আশীর্বাদ রয়েছে। ঠিক তেমনই তুলসী, ডুমুর এবং কলা গাছ, এই সমস্ত গাছের মধ্যে ভগবান বিষ্ণুর বাস। এছাড়াও বন্ধুরা কিছু কিছু গাছে আবার নেগেটিভ এনার্জিরও বাস হয়। তাই এর জন্য বলা হয় যে যে কোনো কখনো গাছের গোড়ায় প্রস্রাব করতে নেই। এতে বন্ধুরা না জেনেই আমরা নিজেদের দুর্গতি নিজেরাই ডেকে আনি। তাই চলুন বন্ধুরা, এবার আপনাদের জানিয়ে দিই সেই টোটকাটির ব্যাপারে। বন্ধুরা, আপনারা সকালবেলায় স্নান সেরে একটি ঘটিতে কিছুটা পরিমাণ গঙ্গার জল নিয়ে নেবেন। এরপর বন্ধুরা আপনারা সেই গঙ্গা জল ডুমুর গাছের গোড়ায় ঢেলে দেবেন। এরপর আপনারা এই মন্ত্রটি তিনবার বলবেন, আর সেই মন্ত্রটি হলো ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এরপর বন্ধুরা আপনারা সেই ধূপ দিয়ে ভগবান বিষ্ণুকে স্মরণ করে সেই গাছটির পূজা অর্চনা করে নেবেন। তারপর আপনারা হাত জোর করে যে সমস্যায় আপনারা ভুগছেন তা ভগবানকে জানাবেন এবং ভগবান বিষ্ণুর কাছ থেকে সেই গাছের তিনটি ডুমুর উপহার হিসেবে চেয়ে নেবেন। তারপর আপনারা গাছ থেকে যতটা ডুমুর লাগবে তা নিয়ে নিন। এরপর একটি ডুমুরকে লাল কাপড়ে বেঁধে আপনি যেখানে টাকা পয়সা রাখেন সেখানে রেখে দেবেন। আর একটি ডুমুর আপনারা লাল কাপড়ে বেঁধে আপনাদের সদর দরজা যেখানে আছে সেখানে ঝুলিয়ে দেবেন এবং আর একটি ডুমুর আপনারা শোয়ার বালিশের মধ্যে রেখে দিন। কিন্তু বন্ধুরা, এই বালিশের মধ্যে যেন আর অন্য কেউ না ঘুমায়।
যদি বন্ধুরা আপনারা এইভাবে 7 দিন ঘুমাতে পারেন তো বন্ধুরা আপনারা নিজেরাই দেখবেন যে আপনাদের দুর্ভাগ্য কেমন সৌভাগ্যে পরিণত হচ্ছে। কিন্তু বন্ধুরা আপনারা যদি পারেন তো সেই দিন নিরামিষ আহার গ্রহণ করে এই কাজটি করবেন, আর স্নান করে তবেই এই গাছটির কাছে যাবেন। আর বন্ধুরা যে জিনিসটি কিনে আনার কথা বলেছিলাম সেটি হচ্ছে ময়ূরের পালক। এই ময়ূরের পালক হচ্ছে সুখ, শান্তি, সমৃদ্ধির প্রতীক। সমস্ত রকম নেগেটিভ ঊর্জা থেকে রক্ষা করে ময়ূরের পালক। জ্যোতিষশাস্ত্র অনুসারে বাড়ির যে স্থানে ময়ূরের পালক রাখা হয় সেই স্থান বাস্তুদোষ মুক্ত হয়। তাই হিন্দু ধর্মে ময়ূরের পালককে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে এবং ভগবান শ্রীকৃষ্ণ নিজের মুকুটে ময়ূরের পালককে ধারণ করেন। তাই ময়ূরের পালকে মা লক্ষ্মী, সরস্বতী, শ্রী গণেশ, হনুমানজি এবং কার্তিকজির সাথে যুক্ত করা হয়েছে। তাই ময়ূরের পালকের ব্যবহার করে সহজেই মা লক্ষ্মীকে প্রসন্ন করে জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি প্রাপ্ত করা যায়। এবং ময়ূরের পালকের সাথে যদি একটি বাঁশিও রাখা যায় তো বন্ধুরা এটিকে বাড়ির জন্য খুবই শুভ বলে মনে করা হয়। তাই বন্ধুরা এই দিন আপনারা যদি দুটি ময়ূরের পালক কিনে আনতে পারেন এবং নিয়ে এসে বাড়ির সদর দরজার দুপাশে লাগিয়ে দিতে পারেন, এর ফলে বন্ধুরা আপনাদের বাড়িতে কোনো রকম নেগেটিভ ঊর্জা আর প্রবেশ করতে পারবে না। এবং বন্ধুরা যদি আপনাদের বাড়ির সদর দরজা বাস্তু নিয়মের বিপরীতে হয় তো বাড়ির যে মুখ্য দরজা রয়েছে তার উপর আপনারা 3টি ময়ূরের পালক টাঙিয়ে দিন। এতে বন্ধুরা আপনাদের বাড়ির বাস্তু ঠিক হয়ে যাবে। আর যদি বন্ধুরা আপনাদের ওপর গ্রহের খারাপ দৃষ্টি চলছে, রোগ ব্যাধি আপনাদের ঘিরেই থাকছে, কিছুতেই বাড়ির সদস্যের আর্থিক উন্নতি হচ্ছে না, তো বন্ধুরা আপনারা একটি ময়ূরের পালক নিয়ে এসে তাতে গঙ্গার জল ছিটিয়ে ভগবান শ্রীকৃষ্ণের নাম নিয়ে বাড়িতে এমন এক জায়গায় রেখে দিন গোপনে, যাতে সেই জিনিসটি কেউ দেখতে না পায়। এর ফলে বন্ধুরা কিছু দিনের মধ্যেই বাড়ির সদস্যের আর্থিক উন্নতি হবে চোখে পড়ার মতো। তাই বন্ধুরা এই দিনে এই মহাযোগে বাড়ির মঙ্গলের জন্য এই উপায়টি অবশ্যই করুন। আমার আজকের পর্বটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করুন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটির অল লেখাটিতে ক্লিক করে রাখবেন। আবার দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।